আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত সাজিয়া। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। রাহুল গান্ধীকে ছেড়ে দিল দিল্লি পুলিশ। ব্রাহ্মণবাড়িয়ায় ছয় আসনে প্রার্থী দেবে ভিপি নূরের দল, শুক্রবার গণসমাবেশ। পাঁচ লাখ টাকা চাঁদা দাবি, এনসিপি নেতা নিজামকে শোকজ। সর্বশেষ জানাবো কুয়েতে পঞ্চাশ হাজার মানুষের নাগরিকত্ব বাতিল। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। রাহুল গান্ধীকে ছেড়ে দিল দিল্লি পুলিশ। এগারোই আগস্ট সকালে দিল্লির রাজনৈতিক আবহাওয়া যেন হঠাৎই উথাল পাথাল। সংসদ ভবনের মকরদ্বার থেকে শুরু হয় ইন্ডিয়া জোটের সাংসদদের ঐক্যবদ্ধ মিছিল। গন্তব্য জাতীয় নির্বাচন কমিশনের দপ্তর। উদ্দেশ্য বিশেষ নিবিড় সংশোধন এসআইআর প্রক্রিয়ার বিরুদ্ধে সরব হওয়া, যা বিরোধীদের দাবি অনুযায়ী বিহার সহ কয়েকটি রাজ্যে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। প্রথম সারিতে কংগ্রেস নেতা রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, সঞ্জয় রাউত, শশী থারুর সহ আরও তিরিশ এর বেশি সাংসদ। গন্তব্যে পৌঁছানোর আগেই দিল্লি পুলিশ সংসদ ভবনের কাছেই ব্যারিকেড তুলে মিছিল থামানোর চেষ্টা করেন। তৃণমূলের মহুয়া মৈত্র হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, সহকর্মীরা তাকে সামলে নেন। সমাজবাদী পার্টির অখিলেশ যাদব ব্যারিকেড টপকে এগিয়ে যান। সেই মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়, কিন্তু পুলিশি বাধা সেখানেই থেমে থাকেনি। রাহুল, প্রিয়াঙ্কা সহ তিরিশের বেশি সাংসদকে গ্রেফতার করে পার্লামেন্ট স্ট্রিট থানায় নিয়ে যাওয়া হয়। খবর ছড়াতেই রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া। দুপুর নাগাদ অবশ্য সবাইকে মুক্তি দেয়া হয়। সংসদে ফিরে সাংবাদিকদের মুখোমুখি হন রাহুল গান্ধী, গলায় ক্ষোভ ও চ্যালেঞ্জের সুর। ভারতের গণতন্ত্রের অবস্থা দেখুন, তিনশো সাংসদ নির্বাচন কমিশনে নথি জমা দিতে চেয়েছিল, কিন্তু ভয় পেয়ে আমাদের আটক করা হয়েছে। এটা আর রাজনৈতিক লড়াই নয়, এটা সংবিধানের লড়াই। তিনি ওয়ান ম্যান ওয়ান ভোট এর মৌলিক নীতি তুলে ধরে বলেন, সত্য বলার জন্য শপথপত্র লাগে না। ইঙ্গিত স্পষ্ট, নির্বাচন কমিশনের দাবিকৃত শপথপত্রে সই করবেন না। কংগ্রেসের জ্যেষ্ঠ নেতা অশোক গেহলটও শপথপত্র প্রসঙ্গে বলেন, এটি অযৌক্তিক বলে আখ্যা দেন। অন্যদিকে অখিলেশ যাদবের কণ্ঠে ছিল সরাসরি অভিযোগ, ভোটার তালিকার এই কারচুপি গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র। ব্রাহ্মণবাড়িয়ার ছয় আসনে প্রার্থী দেবে ভিপি নূরের দল, শুক্রবার গণসমাবেশ। আগামী শুক্রবার ব্রাহ্মণবাড়িয়ায় গণসমাবেশ করবে গণ অধিকার পরিষদ। এতে গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান সহ কেন্দ্রীয় নেতারা উপস্থিত থাকবেন। ওই দিন বিকেল তিনটায় পৌর মুক্ত মঞ্চের ওই সমাবেশ থেকে জেলার ছয়টি আসনে দলের প্রার্থী ঘোষণা করা হবে। সোমবার এগারোই আগস্ট দুপুরে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবে গণসমাবেশের বিষয়ে এক সংবাদ সম্মেলনে জেলা গণ অধিকার পরিষদের নেতারা এসব কথা জানান। নেতারা জানান, সমাবেশে বর্তমানে রাজনৈতিক সংকটের সমাধানে জনগণনির্ভর আন্দোলনের রূপরেখা এবং দেশের প্রতিটি মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় গণ অধিকার পরিষদের সুস্পষ্ট কর্মপরিকল্পনা ঘোষণা করা হবে। গণসমাবেশ সফলে তারা জেলাবাসীকে আহ্বান জানান। সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন জেলা গণ অধিকার পরিষদের সভাপতি আশরাফুল হাসান তপু। আর উপস্থিত ছিলেন জেলা গণ অধিকার পরিষদ সাধারণ সম্পাদক গাজী রাজিউর রহমান তানভীর, সিনিয়র সহসভাপতি হাসানুর রহমান ওবায়দুল্লাহ, সহসভাপতি লিটন হোসেন জিহাদ, সাংগঠনিক সম্পাদক মাসুম আহমেদ প্রমুখ। পাঁচ লাখ টাকা চাঁদা দাবি, এনসিপি নেতা নিজামকে শোকজ। জাতীয় নাগরিক পার্টির এনসিপির চট্টগ্রাম মহানগর শাখার যুগ্ম সমন্বয়কারী নিজাম উদ্দিনকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে দলটি। রোববার দশ আগস্ট রাতে তাকে এই নোটিশ দেয়া হয়। চট্টগ্রাম বন্দরকেন্দ্রিক আন্দোলন বন্ধ করতে পাঁচ লাখ টাকা চাঁদা নেয়ার অভিযোগ উঠেছে নিজামের বিরুদ্ধে। রোববার সন্ধ্যায় এই সংক্রান্ত একটি ভিডিও ভাইরাল হয়েছে। চট্টগ্রাম মহানগরের যুগ্ম সমন্বয়কারী দপ্তর আরিফ মঈনুদ্দিন স্বাক্ষরিত নোটিশে বলা হয়, গত দশ আগস্ট বাংলাদেশের বিভিন্ন সংবাদ মিডিয়ায় প্রকাশিত সংবাদ মারফতে আপনার একটি ভিডিও এনসিপি চট্টগ্রাম মহানগর কমিটির নজরে এসেছে। ফলে আপনার বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ উঠেছে। এমতাবস্থায় দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে কেন আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না সে বিষয়ে প্রধান যুগ্ম সমন্বয়কারী এনসিপি চট্টগ্রাম মহানগর মীর আরশাদুল হক বরাবর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লিখিত ব্যাখ্যা প্রদানের জন্য আপনাকে অনুরোধ করা হলো। রোববার সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম নগর শাখার সাবেক যুগ্ম সদস্য সচিব রাহাদুল ইসলামের ফেসবুক অ্যাকাউন্ট থেকে ভাইরাল হওয়া ভিডিওটি আপলোড করা হয়। ওই ভিডিওর ক্যাপশনে রাহাদুল লেখেন, সাইফ পাওয়ার টেক বিরোধী আন্দোলন দমন করতে গিয়ে নিজামুদ্দিন পাঁচ লাখ টাকা আত্মসাৎ করেছেন। এটা শুধু দুর্নীতি নয়, এটা ছাত্র ও জনতার বিশ্বাসের সঙ্গে সরাসরি বিশ্বাসঘাতকতা। এদিকে ফেসবুকে এমন ভিডিও ছড়িয়ে পড়ার পর নিজাম রাতে লাইভে এসে ওই অভিযোগের ব্যাখ্যা দিয়েছেন। তার দাবি, এটা পরিকল্পিত ষড়যন্ত্র। নিজাম বলেন, তিরিশে মে রাত বারোটার দিকে এক ছোট ভাই রিফাত আমাকে কল দেয়। সেদিন আমি দুষ্টুমি করে অনেক কথা বলেছি। সেই ভিডিও ধারণ করে তারা আমার নামে মিথ্যা অপবাদ দেয়। আমি কোনো টাকা চাইনি, চ্যালেঞ্জ দিচ্ছি, প্রয়োজনে গোয়েন্দা সংস্থা তদন্ত করুক। এটা আমার রাজনৈতিক ক্যারিয়ার ডাউন করার জন্য পরিকল্পিতভাবে করা হয়েছে। রিফাতকে দিয়ে জোরপূর্বক এই ভিডিওটি ধারণ করা হয়েছে। আমি এর সুষ্ঠু তদন্ত চাই। ভাইরাল হওয়া দেড় মিনিটের ওই ভিডিওতে আফতাব হোসেন রিফাত নামে একজনকে নিজামুদ্দিনের সঙ্গে মেসেঞ্জারে কথা বলতে দেখা যায়। তার এই কথা বলার দৃশ্য অন্য আরেকটি ফোনে ভিডিও করা হয়। ভিডিওতেই নিজামুদ্দিন আফতাব হোসেনকে আশ্বস্ত করেন, বন্দরকেন্দ্রিক আন্দোলন বন্ধ করানো হবে। আফতাব হোসেনকে জিজ্ঞেস করেন, টাকা দিয়েছেন কি না? আফতাব পাঁচ লাখ টাকা দিয়েছে বলে জানান নিজামকে। নিজামুদ্দিন বলেন, আরও পাঁচ লাখ টাকা নিতে পারো কি না তাই দেখো, প্রেশার দিয়ে নিতে পারলে রোহান মীরদেরকে কিছু দিয়ে আন্দোলন বন্ধ করতে হবে।
কুয়েতে পঞ্চাশ হাজার মানুষের নাগরিকত্ব বাতিল। সম্প্রতি কুয়েতের প্রায় পঞ্চাশ হাজার মানুষের নাগরিকত্ব বাতিল করা হয়েছে বলে জানিয়েছেন দেশটির প্রথম উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবা। আল কাবাস পত্রিকাকে তিনি জানান, কয়েকটি দেশের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে বহু প্রতারক শনাক্ত করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, কুয়েতের সব নাগরিকত্বের নথি পর্যালোচনা করা হচ্ছে। এমনকি বর্তমান থেকে শুরু করে সাবেক সংসদ ও মন্ত্রীদেরও এই তদন্তের আওতায় রাখা হয়েছে। সোমবার আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম the national জানিয়েছে, এই অভিযান মূলত সেই সব বিদেশিদের লক্ষ্য করে পরিচালিত হচ্ছে যারা অবৈধভাবে কুয়েতের নাগরিকত্ব নিয়েছেন। এক বছরেরও বেশি সময় আগে কুয়েতের নাগরিকত্বের জন্য গঠিত সর্বোচ্চ কমিটি এসব মামলা যাচাই করে সিদ্ধান্ত নিচ্ছে কারা বৈধভাবে নাগরিকত্ব পাওয়ার যোগ্য। যাদের নাগরিকত্ব বাতিল হয়েছে তাদের অনেকের নামও প্রকাশ করা হয়েছে। চলতি বছর অভিযান তীব্র হওয়ার পর থেকে প্রায় পঞ্চাশ হাজার মানুষের নাগরিকত্ব বাতিল হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী আরও জানান, শিগগিরই নতুন ইলেকট্রনিক জাতীয়তা সনদ চালু করা হবে। কুয়েত দ্বৈত নাগরিকত্ব অনুমোদন করে না, অর্থাৎ কুয়েতের নাগরিকত্ব নিতে হলে পূর্বের নাগরিকত্ব ত্যাগ করতে হয়। দেশটির মোট জনসংখ্যা প্রায় পঞ্চাশ লাখ, যার অধিকাংশই বিদেশি। এই উদ্যোগের মূল উদ্দেশ্য প্রতারকদের নাগরিকত্ব বাতিল করা। তবে কিছু ক্ষেত্রে রাষ্ট্রের উচ্চ স্বার্থেও নাগরিকত্ব বাতিলের ঘটনা ঘটেছে। কুয়েতে নাগরিকত্ব বাবার মাধ্যমে সন্তানের স্বয়ংক্রিয়ভাবে দেয়া হয়। তবে স্বরাষ্ট্রমন্ত্রীর মনোনীত কুয়েতের নাগরিকদের নিয়ে গঠিত একটি উচ্চ পর্যায়ের কমিটির মাধ্যমে বিদেশিদেরও নাগরিকত্ব প্রদানের বিধান রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, কয়েক দশক আগে কুয়েতের উন্নয়নে অবদান রাখার কারণে অসংখ্য বিদেশি নাগরিকত্ব পেয়েছিলেন। তবে নাগরিকত্বের অধিকার নিয়ে দেশটিতে দীর্ঘদিন ধরেই বিতর্ক রয়েছে। এর মধ্যে অন্যতম হল প্রায় এক লাখ বিশ হাজার রাষ্ট্রহীন মানুষের বেদুইন ইস্যু, যা রাজনৈতিক টানাপোড়েন ও আইনগত জটিলতার কারণে বহু বছর ধরে সমাধানহীন হয়ে রয়ে গেছে।